একদিন আল্লাহর এক অলি অজানা গন্তব্যের দিকে রওনা হচ্ছিল। এরপর হাঁটতে হাঁটতে প্রবেশ করল ভয়ঙ্কর জিন এবং পরীদের রাজত্বে। এরপর কি ঘটেছিল জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। দেখা যায় একদিন আল্লাহর এক অলি হাতে তাসবিহ নিয়ে আল্লাহর জিকির করতে করতে অজানার পথ ধরে রওনা হচ্ছিল। ধীরে ধীরে তিনি এক অপরিচিত পথে প্রবেশ করলেন। বাতাসে ভেসে আসছিল অদ্ভুত কিছু গন্ধ, যা আগে কখনো পাননি। পাখিদের ডাক তখন থেমে যায়, যেন বন হঠাৎ স্তব্ধ হয়ে যায়। তিনি বুঝতে পারলেন তিনি এখন এক অজানা বনের গভীর জঙ্গলে ঢুকে পড়েছে। বনটি অন্ধকার, সূর্যের আলো পর্যন্ত মাটিতে পৌঁছাতে পারে না। গাছের শেকড়গুলো সাপের মতো মাটির উপর উঠে এসেছে। হঠাৎ তার গলা শুকিয়ে গেল এবং তৃষ্ণায় কাতরাতে লাগলো। এরপর তিনি পানি খুঁজলেন চারদিকে, কিন্তু কোথাও কোনো নদী, কোনো কূপ চোখে পড়ল না। এরপর জঙ্গলের গন্ধ আরও যেন ভারী হয়ে উঠল। দূরে দূরে অদ্ভুত কিছু শোঁ শোঁ শব্দ শোনা যাচ্ছিল। মনে হলো কেউ তাকে লক্ষ্য করছে। তার পদক্ষেপ ধীরে হলেও তাসবিহ থামল না। ঠিক তখনই হঠাৎ এক বিশাল ছায়া তার সামনে নেমে এলো। তিনি নেমে দাঁড়ালেন, চোখ তুলে তাকালেন। চোখের সামনে দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর জিন। তার উচ্চতা ছিল প্রায় গাছের সমান। তার চোখ জ্বলজ্বল করছে আগুনের মতো, গায়ের চামড়া কালো ধোঁয়ার মতো ঝাপসা, কণ্ঠ বজ্রের মতো। সে বলল, হে মানুষ, আমাদের রাজত্বে তুমি কিভাবে প্রবেশ করলে? তোমাকে কে অনুমতি দিয়েছে? অলি তখন শান্ত উত্তরে বলল, আল্লাহ তাআলা আমাকে অনুমতি দিয়েছে। এরপর সে জিন হেসে উঠল। সেই হাসি কানে তীক্ষ্ণ বাধা লাগালো। এরপর বলল, তুমি জানো না এটি জিনদের রাজত্বের সীমানা। হয় তুমি এখানেই মরবে, না হয়তো তুমি আমাদের প্রণাম করবে। অলি চোখ বন্ধ করে জোরে বলল, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এবং আয়াতুল কুরসি পড়তে লাগলো। এরপর দেখা গেল জিন কিছুটা কেঁপে উঠল, কিন্তু রাগে আরও ভয়ঙ্কর হয়ে উঠল। সে বজ্রের মতো গর্জে উঠল। এরপর বলল, তুমি ভাবছো আমাকে ভয় দেখাতে পারবে? আল্লাহর সে অলি শান্ত কণ্ঠে আরও বলতে লাগলো, আমি কারো ভয় করি না, শুধু আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করি। জিন এবার দ্রুত বেগে অলির দিকে এগিয়ে আসতে লাগলো, কিন্তু মাঝপথে হঠাৎ থেমে গেল। তার চোখে বিস্ময়কর যেন অদৃশ্য কিছু তাকে আটকে দিয়েছে। অলি এবার বলল, আল্লাহর হুকুম ছাড়া তুমি কিছুই করতে পারবে না। জিন দাঁড়িয়ে রইল, মুখে দ্বিধাদ্বন্দ্ব। তারপর ধীরে ধীরে বলতে লাগলো, হে মানুষ, তোমার মধ্যে এক আলো আছে যা আমাকে জ্বালিয়ে দিচ্ছে। তুমি যদি ইচ্ছে করো আমাকে মুক্ত করো। অলি বলল, তুমি তওবা করো আল্লাহর নামে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয় তোমাকে মুক্তি দেবেন।
জিন এবার কেঁপে উঠল, কিন্তু মাথা নত করল। হঠাৎ আকাশের দিক থেকে এক উজ্জ্বল আলো নেমে এলো। সেই আলোর মধ্য দিয়ে ভেসে এলো কয়েকটি রূপালী ডানাওয়ালা প্রাণী। তারা ছিল অপূর্ব সুন্দর, মাথায় মুকুট, শরীরে ঝলমলে পোশাক। অলি বুঝল এরা মানুষ নয়, এরা পরী। তাদের নেতা এগিয়ে এসে বলল, হে আল্লাহর বন্ধু, তুমি আমাদের রাজ্যের সীমানায় এসে গিয়েছ। এই জিন বহুদিন ধরে আমাদের রাজ্যে ভয় ছড়াচ্ছিল, তুমি তাকে দমন করেছো, এজন্য আমরা অতি কৃতজ্ঞ। অলি এবার বলে উঠল, এসবই আল্লাহর রহমত। পরীর নেতা হেসে বলে উঠল, তুমি কি আমাদের রাজ্যে প্রবেশ করতে চাও? আমরা তোমাকে সম্মান জানাতে চাই। অলি এবার মাথা নত করে বলল, যদি আল্লাহ চান তবে আমি নিশ্চয় যাব। তখন পরীরা তাকে চারদিকে ঘিরে ধরল। এরপর আল্লাহর সেই অলি মুহূর্তের মধ্যেই পৌঁছে গেলেন এক অপূর্ব রাজ্যের মধ্যে। আকাশ ছিল নীলচে সোনালি আলোয় ভরা। প্রাসাদগুলো মুক্তা ও হীরার মতো ঝলঝল করছিল। চারদিকে মিষ্টি সুরে বীণার ধ্বনি বাজছিল। রাজপ্রাসাদের সামনে বিশাল সিংহাসনে বসে আছে পরী এবং রাজা। সেখানে পৌঁছার পর তাদের রাজা বলে উঠল, তুমি কি চাও তুমি চিরকাল এখানে থাকবে? অলি তখন বিনয়ের সাথে বলে উঠল, আমার গন্তব্য দুনিয়ায়, আমি এখানে থাকতে পারবো না। পরীর রাজা মাথা নেড়ে বলল, তুমি আমাদের দোস্ত, তাই বিদায় নিলে আমরা কিছু উপহার দেব। তিনি একটি সোনার পাত্রে বিশুদ্ধ পানি এনে দিলেন। এই স্বর্গের ঝর্ণার পানি, তুমি তৃষ্ণা মেটাও। অলি এক চুমুক খেলেন এবং তার সমস্ত ক্লান্তি যেন দূর হয়ে গেল। মনে হচ্ছিল শরীরে নতুন প্রাণ ফিরে এসেছে। এবার তিনি বললেন, এসব আল্লাহর নেয়ামত। পরিরাজা মাথা নত করলেন, তুমি যে কোনো সময় এখানে ফিরে আসতে পারো। এরপর পরীরা তাকে আবারও সেই বনের মধ্যে পৌঁছে দিল। এরপর বিদায়ের আগে অলির পা ধরে সেই জিনটি ক্ষমা চাইল। এরপর বলল, আমাকে নতুন জীবন দিলে আমি আর কখনো মানুষ বা পরীকে ক্ষতি করব না। অলি তার মাথায় হাত দিল এবং দোয়া করল। তারপর ধীরে ধীরে তিনি তার নিজের গন্তব্যের উদ্দেশ্যে ফিরে গেলেন। গ্রামের পথ ধরে যাবার সময় হঠাৎ করে তিনি লক্ষ্য করলেন মাটিতে কোনো ছায়া পড়ছে না। সূর্য উপরে থাকলেও চারপাশে অদ্ভুত নীলাভ আলো ছড়িয়ে পড়েছে। সামনে এক শুকনো কূপ দেখা গেল, যার ভেতর থেকে ক্ষীণ কান্নার শব্দ ভেসে আসছে। কৌতূহল ও করুণায় তিনি কূপের ধারে এসে গেলেন। তিনি নিচের দিকে তাকালেন, সেখানে একটি শিকলবন্দি কিশোরী। এরপর অলি তাকে ডাকলেন এবং বললেন, তুমি কে? এখানে কেন? মেয়েটি ফিসফিস করে বলে উঠল, আমি পরীদের রাজ্যের বন্দী। শত বছর আগে এক দুষ্ট জাদুকর আমাকে এখানে আটকে রেখেছে। আমাকে মুক্তি দিতে হলে কূপের গভীরে লুকানো তিনটি সোনার চাবি খুঁজে আনতে হবে। অলি এক মুহূর্ত দেরি না করে কূপে নেমে পড়লেন। ভেতরে প্রবল অন্ধকার, শুধু তার তাসবির আলোয় পথ দেখাচ্ছিল। প্রথম চাবিটি পাওয়া গেল শুকনো কঙ্কালের হাতের মুঠোয়।
দ্বিতীয়টি ছিল এক বিষাক্ত সাপের মুখের ভেতরে। অলি বিসমিল্লাহ বলে সাপের মুখ থেকে চাবি বের করলেন। সাপটি অদ্ভুতভাবে এরপর উধাও হয়ে গেল। তৃতীয় চাবিটি পাওয়া গেল পানির নিচে, যেখানে অদৃশ্য কিছুর হাত বারবার টেনে ধরছিল। চাবি নিয়ে উপরে উঠতেই কূপের দেওয়াল কাঁপতে লাগলো। কূপের ভেতরে যেন অসংখ্য ছায়ামূর্তি অলিকে থামাতে চাইছিল, কিন্তু তিনি আল্লাহর নাম নিয়ে উপরে উঠে এলেন। তিনটি চাবি মেয়েটির হাতে দেওয়ার সাথে সাথে শিকল গলে গেল। মেয়েটি মুহূর্তেই সোনালি আলোর পাখা মেলে ধরল। এরপর সে কৃতজ্ঞ কণ্ঠে বলতে লাগলো, তুমি আমার অভিশাপ ভেঙে দিলে, তোমার জন্য আমি পরীদের রাজ্যে শান্তি ফিরিয়ে আনব। মেয়েটি তাকে একটি ছোট্ট রত্ন দিল, যা অদৃশ্য শত্রুকে প্রকাশ করতে পারে। অলি রত্নটি নিয়ে এগোতে লাগলো, কিন্তু এবার আকাশ থেকে অদ্ভুত কালো তুষারপাত শুরু হলো। প্রতিটি তুষারকণা মাটিতে পড়েই অদ্ভুত কালো ফুল হয়ে উঠছিল। হঠাৎ সেই ফুল থেকে ধোঁয়া বেরিয়ে জড়ো হয়ে এক ভয়ঙ্কর দানবের রূপ নিল। দানবটির মাথা মানুষের, কিন্তু দেহ ছিল নেকড়ের মতো। দানব বলে উঠল, তুমি আমাদের কারাগার ভেঙেছ, এর ফল ভুগতে হবে। অলি শান্ত গলায় বলে ওঠে, আমি কারো ক্ষতি করিনি, শুধু অন্যায়ের শৃঙ্খল ভেঙেছি। দানব এবার গর্জন করে আক্রমণ করল, কিন্তু রত্নের আলো তার দেহ ভেদ করে গেল। মুহূর্তেই দানবটি ছাই হয়ে উড়ে গেল আকাশের দিকে। এরপর আবার পথ শান্ত হয়ে এলো, কিন্তু দূর গ্রাম দেখা গেলেও গ্রামের চারপাশে এক অদৃশ্য দেওয়াল দাঁড়িয়ে আছে। রত্নের আলো ফেলতেই দেওয়ালটিতে দেখা গেল এটি আসলে কালো জাদুর পর্দা ছিল। পর্দার ভেতরে অসংখ্য বন্দি আত্মার আর্তনাদ শোনা যাচ্ছিল। অলি বুঝতে পারলেন এটি শেষ পরীক্ষা। এরপর তিনি আল্লাহর নাম নিয়ে তাসবিহ হাতে নিয়ে এমন জিকির শুরু করলেন যা আকাশ পর্যন্ত কাঁপিয়ে দিল। এরপর পর্দার ভিতরে থাকা অসংখ্য বন্দি আত্মারা সেই পর্দা ভেদ করে উড়ে গেল আকাশের দিকে। এরপর দেখা গেল সেই আল্লাহর অলি সকল পরীক্ষা শেষ করে নিজ ঘরের উদ্দেশ্যে ফিরে যায়। সম্মানিত ইসলামিক নূরের দর্শকবৃন্দরা, পরবর্তীতে ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখুন।